আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আগামীকালকের যে প্রশ্নটি রয়েছে শিল্প ও সংস্কৃতি, অর্থাৎ 6 তারিখে তোমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেয়ে গিয়েছি। এখন তোমাদের সাথে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দিব তোমরা কিভাবে পরীক্ষাটি দিবে আগামীকালকে। দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শিল্প ও সংস্কৃতি সপ্তম শ্রেণী বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ের সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। কাজ ১, তোমাদের যে কাজটি করতে হবে, অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা ক খ গ। এই কাজের জন্য তোমাদের ২০ জনের দলে একত্র করা হয়েছে। এবারে দলের সবাই আলোচনা অংশগ্রহণ করবে এবং পরিকল্পনা দলের সদস্যরা নিম্নোক্ত কাজগুলো কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নেবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সবার বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্ততপক্ষে ৪ জন করে সদস্য থাকে। মূলত ৩টি দলে ভাগ করা যেতে হবে তোমাদেরকে। আলোচনা সাপেক্ষে তোমাদের যে কোনো একটি দল বেছে নিয়ে নিজের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ: ক অনুষ্ঠান আয়োজক দল, খ অনুষ্ঠানের সাজসজ্জা দল, গ পরিবেশনা দল। ক অনুষ্ঠান আয়োজক দল। আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবে, অনুষ্ঠান সূচি তৈরি, অনুষ্ঠান সময়সীমা, বিভিন্ন পর্যায়ে পরিবেশনা তথ্য ইত্যাদি উল্লেখ থাকবে। অনুষ্ঠান আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি থাকবে এবং অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লিখতে হবে। অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করতে হবে। অর্থাৎ অনুষ্ঠানের প্রয়োজনীয় পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অথবা অনুষ্ঠানের সাজসজ্জা দল দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। ১. আলপনা আঁকা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজককে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইনে আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে: পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। ২ নম্বরে নকশা করা। রেখাভিত্তিক রিপিটেটিভ প্যাটার্ন এ একটি নকশা নিজেদের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি হবে 5x5 এবং 6x6 বক্সে করতে হবে। ৩ নম্বরে পরিবেশন, নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজসজ্জা, পোশাক, প্রপস এর তালিকা তৈরি করতে হবে যদি প্রয়োজন হয়। ক পরিবেশনা দল। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অর্থাৎ ১ নম্বরে নাচ, গান, অভিনয়, আবৃত্তি নির্বাচন করা। পরিবেশনায় নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ, পোশাক, এর তালিকা প্রস্তুত করা, অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশটি একটি সূচি প্রস্তুতকরণ। কাজ 2, স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখা। একক কাজ 1 নম্বর হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীরা নিজেদের পছন্দের ফন্টে লিখতে হবে। ইচ্ছা করলেই বইয়ের প্রদত্ত কোনো ফন্ট থেকে দেখে দেখে লিখতে পারো। প্রদত্ত খাতায় 2 পৃষ্ঠা জুড়ে মাপ মতো লিখতে হবে। কাজ 3, দলভিত্তিক পরিকল্পনার উপস্থাপনা পরিবেশন। প্রত্যেক দলে কাজ মিলিয়ে পরিকল্পনা তৈরি শিক্ষক বা প্রত্যবেক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশন করবে। কাজ 4, মতামত প্রদান। একক কাজ, নিচের ছক খাতায় এঁকে অনুষ্ঠানটি পরিবেশনায় ও উপস্থাপন সম্পর্কে মতামত লিখবে। যে দলের উপস্থাপনের উপর মতামত প্রদান করছি সেই দলের নাম নিচে লিখবে। দলের নাম, এই যে এখানে পরিবেশনায় সবল দিক, পরিবেশনায় দুর্বল দিক, এখানে 1 নম্বর এবং 2 নম্বর দুইটি নাম লিখবে। যে দলের উপস্থাপনার উপর মতামত প্রদান করেছি সেই দলের নাম নিচে লিখব এবং দলের নামগুলো এখানে পরিবেশনার সবল দিকগুলো লিখবে এবং এই পাশে পরিবেশনার দুর্বল দিকগুলো লিখবে। এই হচ্ছে তোমাদের আগামীকালকের প্রশ্নপত্র। তো তোমাদের আগামীকালকের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।